নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে পুনরায় welcome জানাই। আশা রাখছি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং অনপ্যাসিভের প্রত্যেক দিনের প্রতিনিয়ত আপডেটের সাথে যুক্ত আছেন। দেখতে দেখতে বছরের প্রথম কর্পোরেট webinar দশ তারিখে হতে চলেছে, যার জন্য আমরা দীর্ঘদিন ওয়েট করে আছি। ইন্ডিয়ার টাইম সাড়ে নটায়, ইউএইর টাইম আটটায়, বাংলাদেশের টাইম রাত দশটায়, পাকিস্তানের টাইম নটায় রাত অনুষ্ঠিত হতে চলেছে। তাই আপনি ও কানেক্ট অর জুম, ও কানেক্টে যদি মিটিং হয় ওখানে লিঙ্ক দিয়ে দেওয়া হবে ব্যাক অফিসে, জুমের যদি মিটিং হয় তাহলে ওখানে লিঙ্ক দিয়ে দেওয়া হবে। তাই জুমের মাধ্যমে যদি মিটিং অনুষ্ঠিত হয় আপনারা তাড়াতাড়ি এন্ট্রি করার চেষ্টা করবেন, আদারওয়াইজ আপনি এন্ট্রি হতে পারবেন না। সো ফ্রেন্ড, এনজয় থাকুন, রিল্যাক্সে থাকুন। আমরা জীবনের এক নতুন দ্বার প্রান্তে পৌঁছাতে চলেছি সবাই, এবং আমাদের প্রত্যেক ফাউন্ডারের সফলতার গ্যারেন্টি এখানে একশো পারসেন্ট। ফ্রেন্ড, ইগলের মতো আমাদের জীবনের লম্বা উড়ানের সময় এসে গেছে। ঈগল পাখির কথা আমরা সবাই জানি, যখন ঝড় হয়, বিদ্যুৎ চমকায়, সব পাখিরা যখন তাদের বাসায় আশ্রয় নেওয়ার চেষ্টা করে তখন ঝড়ের সময় সেই ঈগল পাখি যত ঝড় হয়, যত বিদ্যুৎ চমকায়, সে ঝড় বিদ্যুতের সময় আকাশে সবচেয়ে উঁচু জায়গায়, উঁচু শিখরে পৌঁছে যাওয়ার চেষ্টা করে, উড়ার চেষ্টা করে। তেমন সারা পৃথিবীতে আটশো কোটি মানুষের মধ্যে সবার কাছে, অনেক মানুষের কাছে অনপ্যাসিভের অপরচুনিটিটা গিয়েছিল, কিন্তু ফ্রেন্ড তারা সন্দেহের চোখে এটাকে দেখেছে, তারা চান্স নেয়নি। আমরা ওয়ান পয়েন্ট ফোর মিলিয়ন ফাউন্ডাররা আমরা জানতে অজান্তে বিশ্বাস করে চান্স নিয়েছি। তাই এই আটশো কোটি মানুষের মধ্যে one point founder one point four million ফাউন্ডাররা ইগলের মতো আমরা নতুন দুনিয়ায় ছলাক লাগাতে যাচ্ছি, মানে নতুন দুনিয়ায় এন্ট্রি হতে যাচ্ছি, মানে সেকেন্ড যে লাক্সারিয়াস লাইফস্টাইল, সেকেন্ড যে ফেজ, সেখানে আমরা এন্ট্রি হতে চলেছি। অ্যাজ স্যার আগের বারে আমাদের ব্যাক অফিসে আমাদেরকে জানিয়ে দিয়েছেন অনেক কিছু বদলে গেছে। দু তিন বছর আগে অনপ্যাসিভে যে স্ট্রাকচার ছিল, যে প্ল্যানিং ছিল, যে পরিকাঠামো ছিল, এখনও সম্পূর্ণ চেঞ্জ। কারণ সময়ের সাথে সাথে আমাকে আপনাকে সিস্টেমকে আপডেটেশন হতে হবে, না হলে টিকে থাকতে পারবো না। তাই অনপ্যাসিভ অনেক আপডেট করে ফেলেছে এবং প্রত্যেক ফাউন্ডারের উজ্জ্বল ভবিষ্যতের জন্য অ্যাজ স্যার আমাদেরকে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন। ইগলের মতো আমাদের লাইফের ভয়, ডর, সমস্যা, বাধা বিঘ্ন সব শেষ এবং আমরা উড়ান শুরুয়াত করব নতুন দুনিয়ায়, নতুন লাইফ জার্নি আমাদের শুরুয়াত হতে চলেছে। তাই ফ্রেন্ড, আমরা ফোকাস করে থাকব সিস্টেমের প্রতি অ্যান্ড টার্গেট থাকবে OnPassive, mission vision target OnPassive. এই মুহূর্তে আমরা ফোকাস থাকব এবং কেন করতে চাইছি, করে লাভ কি, সব কিছু জিনিস আমাদের মধ্যে বিশেষ স্পেশালি কিছু না কিছু নলেজ থাকতে হবে। তাই আমাদের গোলকে দূরে ঠেলে দেওয়ার জন্য, নেগেটিভ করে দেওয়ার জন্য বিভিন্ন মানুষ চেষ্টা করবে, সেই সমস্ত জিনিস থেকে আমাদের বিরত থাকতে হবে এবং আমরা টার্গেট, মিশন, ভিশনের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছি। যে কোনো সময় আমরা নতুন দুনিয়ায় পৌঁছাতে চলেছি। ফ্রেন্ড, প্রথমবার আমার চ্যানেলে কেউ ভিজিট করতে এলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন অনপ্যাসিভের প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। ফ্রেন্ড, পাঁচ বছর ধরে আমাদের পেশেন্টের টেস্ট হলো এবং আমরা অনেক কিছু শিখলাম। বিপের বিপরীত পরিস্থিতিতে কীভাবে লড়াই করতে হয়, কীভাবে টিকে থাকতে হয়, বিভিন্ন মানুষ কিভাবে নেগেটিভকে হ্যান্ডেল করতে হয়, বিভিন্ন জিনিস আমরা শিখলাম। অনপ্যাসিভের পরে ধরুন অনপ্যাসিভ লাইভ হয়ে গেল, এ মাস পরের মাসে লাইভ হয়ে গেল। অনপ্যাসিভ যখন আমাদের ইনকাম দেবে, আমাদের একটা ভালো লাইফস্টাইল দেবে, অনপ্যাসিভকে ঘিরে, অনপ্যাসিভকে দেখে বিভিন্ন সংস্থা পৃথিবীতে আসার চেষ্টা করবে এরকম ফাউন্ডারশিপ দেওয়ার জন্য। কিন্তু ফ্রেন্ড, ধরুন একটা কোম্পানি বা একটা সিস্টেম, একটা টেকনোলজি তৈরি করলো, সেই জায়গায় আমরা কি এন্ট্রি হতে পারবো? তাহলে ফ্রেন্ড পারবো না নাকি কোনো গ্যারেন্টি নেই। কিন্তু অনপ্যাসিভের আমরা এমন এক জায়গায় এন্ট্রি হয়েছি, এমন একটা জায়গায় আইডি নিয়েছি, আমাদের সফলতার গ্যারেন্টি সুনিশ্চিত একশো পারসেন্ট। এবং লাইফে আমাদের এখানে সেখানে ওখানে বিভিন্ন জায়গায় টিকিট কাটার, নাম লেখানোর কোনো দরকার হবে না। তাহলে ফ্রেন্ড, বহু মানুষ পরবর্তীকালে বিভিন্ন জিনিস অনপ্যাসিভের কপি করে আসার চেষ্টা করবে, কিন্তু ফ্রেন্ড তারা ওই সব জায়গায় বা আমরা বা আপনারা ওই সব জায়গায় ফাউন্ডারশিপ পাবো নাকি কোনো গ্যারেন্টি নেই। তাই যেই জায়গাটায় আমি আপনি পেয়েছি সেটার গুরুত্ব মাহাত্ম্য বুঝতে চেষ্টা করব এবং আইডিটাকে সুরক্ষিত রাখার চেষ্টা করব। লাইভ হলে অনপ্যাসিভের পুরো সিস্টেম অটোমেশানে চলে যাবে, অ্যাশ স্যারও কিছু করতে পারবে না। তাই ফ্রেন্ড, আপনার আইডি, আপনার চিন্তাভাবনা পরিবর্তন করুন এবং সিস্টেমের সাথে সঠিকভাবে ইনভলভমেন্ট হয়ে থাকুন। অ্যাশ স্যার আমাদেরকে জানিয়েছিলেন অনপ্যাসিভের হাতে সমস্ত জিনিসের সমাধান থাকবে। তাই বহু ফাউন্ডার ভাই বন্ধুরা মেলের সমস্যায় ভুগছেন, অ্যাশ স্যার অবশ্যই কিছু না কিছু বিকল্প দেবেন যেখান থেকে মেলটাকে সংশোধন করে আমরা নতুন মেল দিয়ে রিপ্লেস করে কাজ চালাতে পারবো। এবং নতুন করে এনডিএ সিগনেচার আমাদের করার অপশানও আসতে পারে। তাই আমরা সব দিকে রেডি রাখবো, রেডি থাকবো এবং নিজেকে সিস্টেমের সাথে ইনভলভমেন্ট রাখবো। ফ্রেন্ড, আজকাল মানে বর্তমান দুনিয়ায় এআই ভয়েস ক্লোনিংয়ের মাধ্যমে আমাদেরকে ঠকানোর চেষ্টা করা হচ্ছে। আমি আপনি ফোন ব্যবহার করছি, আমাদের হোয়াটসঅ্যাপে হঠাৎ কেউ মেসেজ করে দিবে, আপনার ছেলে আপনার মেয়ে এই সমস্যায় আছে, আপনি এই পয়সা পাঠিয়ে দিন। এমন এআই ক্লোনিং দ্বারা করবে, আপনার মনে হবে যে পুরো একই রকম, আপনি পয়সা পাঠিয়ে দেবেন বাস।
তাহলে ফ্রেন্ড, এগুলো জেনে রাখতে হবে, টেকনোলজির সুফলও আছে, কুফলও আছে, আমাদেরকে জানতে হবে। আপনাকে বা আমাকে আননোন লিঙ্ক থেকে বা হোয়াটসঅ্যাপ থেকে ছবি শেয়ার করবে, এই ছেলেটা হারিয়ে গেছে, এই মেয়েটা হারিয়ে গেছে, আপনি এইটা কি দেখেছেন? আপনি ওই আননোন লিঙ্কে হাত দিয়ে ক্লিক করে ফটো দেখতে যাবেন, আপনার যে অ্যাক্সেস ছিল ওনাদের কাছে চলে যাবে। তাহলে ফ্রেন্ড, বিভিন্ন জায়গা থেকে আমাদের যেখানে এই মুহূর্তে আমাদের নতুন দুনিয়ায় এন্ট্রি হতে চলেছি, তার আগে বিভিন্ন বাধা বিঘ্ন সমস্যা আসতে পারে, তাই আমরা স্মার্টলি জিনিসটা হ্যান্ডেল করব এবং আননোন লিঙ্ক থেকে হাত দেব না এবং আননোন লিঙ্ক থেকে কোনো পিকচার পাঠালে সেটা ডাউনলোড করে আমরা আমাদের ফোনে এন্ট্রি করব না। আর ফিশিং লিঙ্ক তো আছে, আননোন লিঙ্ক থেকে ক্লিক করে আমরা হাত দেব না, সমস্ত জিনিস থেকে আমরা দূরে থাকব। আমরা যে ইন্টারনেটে ব্যবহার করছি ফ্রি অ্যাপস, ফ্রি অ্যাপস খুব আনন্দ ফ্রেন্ড, এই ফ্রি অ্যাপসের ডেটা অন্য কারুর কাছে চলে যাচ্ছে প্রতিনিয়ত। আমরা কাল আশা করতে পারি বেটার কিছু ভালো আপডেট ইনফরমেশান পাবো এবং অনপ্যাসিভের নতুন কি সংযোজন হচ্ছে সেটা দেখতে পাবো। বিলিং অ্যাড্রেস আমাদেরকে ফিল আপ করার এই মুহূর্তে কোনো দরকার নেই, সংস্থার পক্ষ থেকে যখন জানানো হবে তখন করব। বিলিং অ্যাড্রেস মানে আমার আপনার postal address. Facebook and Instagram এ সমস্ত যে অ্যাপস আমরা ব্যবহার করি এগুলোর পেড ভার্সান আসতে চলেছে এবং ফ্রি ভার্সান তো অটোমেটিক আসছে। পেড ভার্সানে আমি আপনি যদি ইনস্টাগ্রাম বা ফেসবুক, মেটা এগুলো যদি ইউজ করি, তার জন্যে আমরা স্পেশাল যদি মানি খরচা করে করি তাহলে এখানে আমাদের অ্যাড আসবে না। আর আমি আপনি যদি নর্মাল ভার্সানে যদি ব্যবহার করি, যেরকম অ্যাড আসছে অ্যাড আসবে। তাহলে ফ্রেন্ড, টেকনোলজি দারুণ এগিয়ে চলেছে, সময়ের সাথে সাথে টেকনোলজির সাথে আমরা এগিয়ে যাব এবং কালকে যে কর্পোরেট webinar আছে তার জন্য আমরা চোখ কান নাক খুলে রাখবো, ওভার এক্সাইটেড হব না, বেশি আনন্দ থাকবো না এবং যেরকম নর্মাল ছিলাম সেভাবে থাকবো এবং খুব অল্প সময়ের মধ্যে আমরা সেকেন্ড ফেজে পৌঁছে যাব। এই বিশ্বাস ভরসার সহিত আমার অডিও ভয়েস বিরাম দিচ্ছি। নমস্কার, জয় হিন্দ, জয় ইন্ডিয়া।